ইসলামী ছাত্রী সংস্থা নামে একটি সংগঠন আছে, এটি অনেকেই জানলেও তারা কী কাজ করেন সে সম্পর্কে গেল ষোলো বছর অজ্ঞই ছিলেন এদেশের মানুষ। হাসিনা সরকারের পুলিশ আর মিডিয়া মারফত কেবল এটুকু জানা যেত যে দেশবিরোধী চক্রান্ত করার সময় জিহাদি বই পুস্তক সমেত অমুক বাসা থেকে কিংবা হল থেকে গ্রেফতার হয়েছেন ছাত্রী সংস্থার কয়েকজন নারী। পুলিশ তাদের আদালতে সোপর্দ করলে সবার জামিন নামঞ্জুর হয়েছে। কিন্তু শেখ হাসিনার পতনের পর এই সংগঠন এবং তার নেতৃত্বের বিষয়ে বিস্তর জানার সুযোগ তৈরি হয়েছে। দেখা গেছে দেশবিরোধী নয়, বরং দেশের জন্যই কাজ করছে তারা। শেখ হাসিনার পতন আন্দোলনে নেতৃত্ব দেওয়ার কাহিনী তো সবার জানা, কিন্তু এরপর ছাত্রী সংস্থা দেশের শিক্ষাঙ্গনে ঘটিয়েছে নীরব বিপ্লব। প্রতিটি ক্যাম্পাসে হলে হলে তারা এমন সব আয়োজন করছে যা একদিকে শিক্ষাখাতে নারীদের অগ্রগতিতে ভূমিকা রাখছে, অন্যদিকে তাদের সবার জন্য তৈরি হচ্ছে নিরাপদ বাংলাদেশ। হ্যাঁ, ছাত্রী সংস্থা শেখ হাসিনা আর শাহবাগীদের তৈরি হিজাব নিকাবের বিরুদ্ধে অলিখিত টেবুর বিপক্ষে একের পর এক জয় ছিনিয়ে আনছে, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, যেখানে একসময় হিজাব নিকাব বোরকা পরে ক্লাসে যাওয়াই ছিল লজ্জার, সেখানে তারা এটিকে গর্ব এবং অধিকার হিসেবেই প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছে। বিশ্ববিদ্যালয় প্রশাসন কিংবা শিক্ষকেরা কোনোভাবেই যেন এই গর্বকে খর্ব করতে না পারে তা নিশ্চিত করতে সদা সোচ্চার ছাত্রী সংস্থার তামান্না আফসানারা। তবে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রী সংস্থার সভানেত্রী ও ডাকসুর সদস্য পদপ্রার্থী সাবিকুন্নাহার তামান্নারা এবার দেখালেন নতুন এক চমক। এবার আর কেবল হিজাব নিকাবধারী নয়, তামান্নারা অধিকার আদায় করে নিলেন নন হিজাবি মেয়েদেরও, যারা বহুদিন ধরে দাবি করে আসছিলেন যাতে করে জনসম্মুখে উন্মুক্ত হওয়া তাদের ব্যক্তিগত পরিচয়গত তথ্য গোপন রাখা হয়, যা নিজস্ব ওয়েবসাইটে প্রকাশ করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। কিন্তু সে দাবি মানা হয়নি। তবে প্রশ্নটা যেখানে নারীদের প্রাইভেসির, তখন কি আর ছাত্রী সংস্থা বসে থাকতে পারে? তামান্নারা সিদ্ধান্ত নিলেন তারা হাইকোর্টে যাবেন। যেই কথা সেই কাজ। উকিল ঠিক হলো, রিট করা হলো। তার সহযোদ্ধা হিসেবে পাশে দাঁড়ালেন শিবিরের ডাকসু প্যানেলের আরও দুজন, আইন সম্পাদক পদের শাখাওয়াত জাকারিয়া আর মুক্তিযুদ্ধ ও আন্দোলন সম্পাদক পদে দাঁড়ানো ফাতিমা তাসনিম জুমা। মজার ব্যাপার হলো, রিট করার খবরের পর কোর্টের নির্দেশনার আগেই ঢাকা বিশ্ববিদ্যালয় সিদ্ধান্ত নিল তারা ওয়েবসাইটে ছেলে মেয়ে কারোরই ছবি আর তথ্য রাখবে না। এর মধ্যেই সেটি প্রত্যাহারও করা হয়েছে। ছাত্রী সংস্থার তামান্না আর জুমা জাকারিয়াদের এবারও জয় হলো। ডাকসুতে বিজয়ের আগেই যেন বিজয়ের স্বাদ। শিক্ষার্থীরাও তাদের উপর খুশি। এই এক কাজেই যেন শিবির প্যানেলের ভোট বেড়ে গেল দ্বিগুণ। যারা ভোটে জেতার আগেই কাজ শুরু করেছে, ভোটটা তো তাদেরই দেওয়া উচিত। তো যাই হোক, ছাত্রী সংস্থার সাবিকুন্নাহার তামান্নারা যে মন থেকেই একটা নিরাপদ ঢাকা বিশ্ববিদ্যালয় গড়তে চান তার হাজারটা কারণ অবশ্য রয়েছে। কারণ তারা গেল ষোলো বছর ধরে এসবের ভুক্তভোগী। তামান্না তার এক ভয়াবহ অভিজ্ঞতার কথা তুলে ধরেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে তিনি লিখেছেন, হিজাব নিকাব পরার কারণে আমাকে উদ্দেশ্য করে স্যার সবাইকে যখন জিজ্ঞেস করতেন, এই তোমরা ওকে চেনো, তখন আমি সহ পুরো ক্লাস নীরব ছিলাম। পরীক্ষা কেন্দ্রে নিকাব পরার কারণে যখন খাতায় সাইন হতো না, হেনস্থ করা হতো, তখনও আমি সহ পুরো ক্লাস নীরব ছিলাম। আমরা সবাই নির্দিষ্ট গোষ্ঠীর কাছে জিম্মি ছিলাম। নিয়মিত নামাজ পড়া, নিকাব পড়ার কারণে আবাসিক হলেও দেখা হতো সন্দেহের দৃষ্টিতে। বিভিন্নমুখী প্রশ্নের মুখোমুখি হতে হতো, তবে জবাব দেয়া ছিল বারণ। এটা শুধু আমার চিত্র নয়, নির্দিষ্ট মতাদর্শ বিরোধী প্রত্যেক ছাত্রছাত্রীকে এই পরিস্থিতির শিকার হতে হয়েছে। আমরা সবাই জিম্মি ছিলাম, আমরা আওয়াজ উঠাতে পারিনি, আমাদের কণ্ঠকে দমিয়ে রাখা হয়েছিল। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা মুক্ত হয়েছি, আমরা আওয়াজ উঠাতে পারছি, আমরা কথা বলতে পারছি। যে অতীত আমরা পেরিয়ে এসেছি সেই ভয়াল অতীতে ফিরে যেতে চাই না। সে লক্ষ্যে আপনাদের কণ্ঠস্বর হয়ে কাজ করার অভিপ্রায়ে অংশ নিয়েছি আসন্ন ডাকসু নির্বাচনে। তামান্না বলেন, আমি আপনাদেরই একজন, কাজ করতে চাই আপনাদের প্রতিনিধি হিসেবে, আপনাদের কণ্ঠস্বর হিসেবে। আপনার চাওয়া প্রতিফলিত হোক আমার কণ্ঠে, আমার কর্মে। সাবিকুন্নাহার তামান্নাদের সেই সুযোগ নিশ্চয়ই ঢাকা বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীরা দিবেন। সাদিক কায়েম আর এস এম ফরহাদদের ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটকে জেতানোর মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে উঠবে সবার জন্য নিরাপদ, হোক সে হিজাবওয়ালা কিংবা হিজাব ছাড়া। যদিও বামরা বিষয়টিকে ভিন্নভাবে ব্যাখ্যা করছে, তাদের দাবি এই ছাত্রী সংস্থা আর শিবির মিলে ক্যাম্পাসটাকে একটা উচ্চতর মাদ্রাসা বানানোর প্রচেষ্টা চালাবে যদি তারা এখানে জিতে আসে। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।